আসসালামু আলাইকুম। তোমাদের একজন সহপাঠী আয়ান, সে বোর্ডের অঙ্কটি করে দেখাবে তোমাদের উদ্দেশ্যে। আয়ান চলে আসো। হ্যাঁ, বোর্ডের অঙ্কটি করে দেখাও তো। সবাই বোর্ডের দিকে লক্ষ্য করো, কে কোন সময় আসবে জানি না, ঠিক আছে? সুতরাং সবাই বোর্ডের দিকে লক্ষ্য করো। হ্যাঁ, বুঝে বুঝে আস্তে আস্তে করো, কোনো সমস্যা না। এবার তোমরা লক্ষ্য করে দেখো তো হলো কি না। হয়েছে? হয়েছে শিওর? আয়নের জন্য ঝুড়ি একটা হাততালি দাও তো। ধন্যবাদ আয়ানকে।